হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে আমার দীঘায় দ্বিতীয় দিন, আর সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি আজকে। তো কালকে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য একটু রেস্ট করলাম সারাদিন। তারপরে এখন এসেছি মোহানাতে। আর এখানে বিশ্বাস করো এত দুর্গন্ধ মাছের, মনে হয় মানুষের অন্নপ্রাশনের ভাত উঠে আসছে, এতটাই বাজে গন্ধ। তো গন্ধর মধ্যেও দেখতে খুব সুন্দর লাগছিল। সো তারপরে চলে আসলাম আমরা ওল্ড দীঘা বিচে, আর এখানে আমি ঘুরবো এখন। আর এই যে বিল্ডিংটা তোমরা দেখছো, এখানে নাকি মুখ্যমন্ত্রী এসে থাকেন শুনলাম। তো যাই হোক, তারপরে আমরা ভিতরে চলে গেলাম পার্কটার, মানে বিচের ভিতরে। তো যাই হোক, অনেক সুন্দর সাজানো, মানে লাইটিং চারিদিকে, এমন যেন আমি নতুন, মানে আমি প্রথমবার এসেছি তো ওর জন্য আমার মানে সবটা অনেক সুন্দর লাগছিল। চারিদিকে এত লাইট, এত সাজানো গোছানো, আমার জন্য এটা অন্যরকম। তো এই দেখো দুর্গা ঠাকুরের একটা স্ট্যাচুও আছে এখানে। তো চারিদিকে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, মানে সাজিয়েছে খুব সুন্দর। তো যাই হোক, মানে দেখলে খুব ভালো লাগবে আসলে। অনেকে হয়তো এসেছে অনেকবার আর তাদের ভালো লাগে না, কিন্তু সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে, আবার যেতে চাই আমি। আর এই যে গাড়িগুলো না, প্রচুর দাম এখানে চড়তে, মানে বাচ্চাদের পুরো কি বলবো, বাবা মাগুলো ভয় পেয়ে যাচ্ছে গাড়িগুলো দেখে। তারপরে আমরা চলে আসলাম বিচের দিকে, দেখলাম বেশ বেলুন যাচ্ছে এখানে খুব সুন্দর, মানে এই বেলুনগুলো ছেড়ে গেলে অনেক উপরে উঠে যায়, দেখতে বেশ ভালো লাগে। আর দুদিকে হাতের কাজের অনেক জিনিস বিক্রি হচ্ছিলো, কিন্তু প্রচুর দাম, আমি কিছু কিনিনি ওখান থেকে। তো যাই হোক, ঘোড়াগুলোর দাম অনেক কম ছিল, 100 টাকা করে ঘোড়া চড়া, আর ওই গাড়িগুলো 300-400 টাকা করে নিচ্ছিলো। বুঝলাম না এত তফাৎ কেন, কিন্তু এই ঘোড়াটার অবস্থা দেখে আমার না খুব খারাপই লাগছিল কেমন। আর এই যে যারা সামুদ্রিক মাছ ভালোবাসে এগুলো তাদের জন্য। আর আমি এগুলো ফার্স্ট টাইম ভেবেছিলাম ঘর সাজানো, তারপর শুনলাম না, এগুলো ঠাকুরের আসনে সাজিয়ে রাখে। তো আমি একটু করে ঘুরছি আর একটু করে সমুদ্রের পাড়ে আসছি, ঢেউ দেখছি, আবার একটু করে ঘুরছি, মানে একা যা মন চাইছে তাই করছি আমি। মানে কি বলবো, যখন যেটা ইচ্ছা করছে সেটা করছি, বেশ ভালো কিন্তু এটা। তো কার কার সমুদ্র অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর দীঘাতে কে কতবার এসেছো আর কার একদম ভালো লাগছে না, মানে সমুদ্র তার ভালোই লাগে না। আমি জানি না, হয়তো অনেক কম মানুষেরই সমুদ্র ভালো লাগবে না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, আমি ভিডিওটা একটু লেন্থলি হয়ে যাচ্ছে, পরপর অনেকগুলো ভিডিও আসবে, দেখতে থাকো তোমরা। তো এখানে না অনেক মানে সিঙ্গেল কম মিঙ্গেল বেশি, সবাই জোড়ায় জোড়ায় বসেছিল। তো এই যে বাঁদরটা দেখছো, একে দুটো বডিগার্ড চৌকি দিচ্ছে, মানে দুটো কুকুর ওকে চৌকি দিচ্ছে, দেখে হাসছিলাম আমি। হ্যাঁ, তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর ভাবলাম চলো একটু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাওয়া যাক। তো তারপর আমরা চলে এসেছি পাপড়ি চাট খেতে। আর সত্যি বলতে এখানে খাবার এতটাই জঘন্য, খাবারের টেস্ট, মানে কোনো খাবারটা আমি বুঝলাম না যে সেটা ভালো, আইসক্রিম ছাড়া আর ঘরের খাবার ছাড়া, মানে প্রত্যেকটা খাবার একদম বেকার। মানে পয়সা নেয় ঠিক আছে, কিন্তু টেস্ট নেই খাবারে। পাপড়ি চাটটা খাওয়ার পরে আমি ভাবছি যে আমি দীঘাতে আর কোনোদিন পাপড়ি চাট খাবো না, মানে পাপড়ি চাটের উপরে আমার পুরো কী বলবো মনটাই উঠে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি পাপড়ি চাট নিয়ে নিলাম, খাওয়া দাওয়াও করে নিলাম। তারপরে অ্যাট লাস্ট বাড়ি যাবো এখন, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।